ছয় দফা দাবিতে প্রায় সাত ঘন্টা কর্মবিরতি পালনের পর বিভাগীয় কমিশনারের ডাকে সাড়া দিয়ে খানিক সময়ের জন্য কর্মসূচি প্রত্যাহার করে নেয় পাথর সংশ্লিষ্ট মালিক শ্রমিক ব্যবসায়ী ঐক্য পরিষদ এবং সিলেট জেলা পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ। চলে বিভাগীয় কমিশনারের সাথে রুদ্রতার বৈঠক। দীর্ঘ সময়ের পর সন্ধ্যা পৌনে সাতটার দিকে এলো কাঙ্ক্ষিত ঘোষণা। সিলেটের পরিবহন মালিক শ্রমিকরা কর্মবিরতি থেকে কিছুটা সরে এসেছেন। অন্তত দুই দিনের জন্য তাদের কর্মসূচি স্থগিত ঘোষণা করা হয়। তাদের দাবি দাওয়াগুলো সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টাদের কাছে পাঠানো হবে এমন একটা আশ্বাসের পরিপ্রেক্ষিতে এবং সংক্ষিপ্ত পরিসরে আরও বিস্তারিত আলাপ আলোচনার জন্য তারা তাদের কর্মসূচি স্থগিত ঘোষণা করেন। সবাই শ্রমিক নেতৃবৃন্দ তাদের দাবি দেওয়ার কথা তুলে ধরে বক্তব্য রাখেন। এ সময় তারা সড়ক পরিবহন আইন দু হাজার আঠারোর ছয়ত্রিশ দ্বারা প্রদত্ত ক্ষমতা বলে সরকার বাস মিনিবাসের ক্ষেত্রে বিশ, ট্রাক, পিকআপ, কাভার্ড ভ্যান ক্ষেত্রে পনেরো ও সিএনজি ইমা ও লেগুনার ক্ষেত্রে পনেরো বছর ইকোনমিক লাইফ নির্ধারণ করার প্রজ্ঞাপন বাতিল, সিলেটের সব পাথর কোয়ারির ইজারা স্থগিতাদেশ প্রত্যাহার ও সনাতন পদ্ধতিতে বালুমহাল এবং পাথর কোয়ারি খুলে দেওয়ার এবং বিআরটিএ কর্তৃক গাড়ি ফিটনেস সার্টিফিকেট প্রদানের ঠিকাদারি প্রতিষ্ঠানের ছাড়পত্র বাতিল ও গণপরিবহনের উপর আরোপকৃত বর্ধিত ট্যাক্স প্রত্যাহার, সিলেটের সব কাঁসার মিলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন বন্ধ, বিদ্যুতের মিটার ফেরত ও ভাঙচুরকৃত মিলের ক্ষতিপূরণ এবং গাড়ি থেকে নিয়ে যাওয়া পাথর বালুর ক্ষতিপূরণ, সিলেট জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদকে প্রত্যাহার এবং বালু পাথর সহ পণ্যবাহী গাড়ির চালকদের হয়রানি না করার জোরালো দাবি জানান। সবার দাবি দেওয়ার কথা গুরুত্ব সহকারে শুনেন বিভাগীয় কমিশনার এবং অন্যান্য কর্মকর্তারা। এরপর বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী বলেন, মানুষের জন্য আইন, মানুষের জন্য সবকিছু, মানুষ ছাড়া কোনো পরিবেশই নেই। সুতরাং আমরা সিলেটবাসীর কল্যাণে সবটুকু আমরা করব। তিনি বলেন, সারা দেশে যদি পাথর উত্তোলন করা যায় তাহলে সিলেট কেন উত্তোলন করা যাবে না? আমরা সবগুলো সিদ্ধান্ত রিভিউ করব। প্রয়োজনে নিম্ন আদালত থেকে শুরু করে উচ্চ আদালতও আছেন। সরকার মানুষের জন্য, মানুষ না থাকলে সরকার থেকে কি হবে বা সরকার কার জন্য থাকবে? তিনি পাথর সংশ্লিষ্ট মালিক শ্রমিক ব্যবসায়ী ঐক্য পরিষদ ও সিলেট জেলা পরিবহন মালিক শ্রমিক ঐক্য কল্যাণ পরিষদের নেতৃবৃন্দকে আশ্বাস দেন যে তাদের সব দাবি দাওয়া নিয়ে আগামী দুই দিন পর আবারও ছোট পরিসরে বসে বিস্তারিত আলোচনা করে একটা সিদ্ধান্ত হবে। এদিকে সিলেট জেলা সড়ক পরিবহন বাস, মিনিবাস, কোচ, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সভাপতি মইনুল ইসলাম বলেন, দুই দিনের জন্য আমরা কর্মবিরতি স্থগিত করেছি। কমিশনার সাহেব আমাদের বক্তব্য শুনেছেন, তিনি দুই দিন সময় চেয়েছেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা শেষে আবারও আমরা সংক্ষিপ্ত পরিসরে বৈঠকে বসব, তারপর চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আপাতত আমাদের কর্মসূচি স্থগিত।